সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন ভেসে আসে চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান শোনো তুমি মন্দির ককিলের সুর শুনতে লাগছে দেখো কত নামমধুর মিষ্টি মিষ্টি ওই গান রয়েছে তাহাতে কি सुधा পুরাণ কোথা পেল তাহারা এ সুরমLambda জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান বলো যদি আকাশে চাঁদ তারা কোথা পেলে সিংনাধারা সূর্য কে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন কালো কোথা পেলে মানব এক জীবন বিধান জবাব একটা সবই আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় বনে পাখি মেরু গুম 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 শেষে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান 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 আল্লাহ মহান